আসিফ শাহরিয়ার ভাইয়ের ব্যাট থেকে একটি রান। ব্যাটিং এর জায়গা বদল, ব্যাটিং এ আছেন অ্যাডভোকেট উদয়। অত্যন্ত খুনি মেজাজে রয়েছেন তিনি আজকে। দুর্ধর্ষ কিছু শট দেখিয়েছেন, তার কাছটি মিস করেছিলেন বোলিং প্রান্তের অ্যাডভোকেট মেহেদী হাসান মনির। প্রস্তুত তিনি। আবারও 4 রান, আবারও সরাসরি শট, 4টি রান। ব্যাটসম্যান প্রান্তে প্রস্তুত হচ্ছেন অ্যাডভোকেট রিপন গাজী, একটি চার মারলেন। পাঁচজন ছয়জন স্লিপ নিয়ে বল করছেন। সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এগুলো আসলে খুবই দরকার আমাদের খাদ্য অভ্যাস, আমাদের জীবনযাপন, এগুলোর জন্য আমাদের যে একটু এই রিক্রিয়েশনের জন্য খেলাধুলা খুবই প্রয়োজন। আমরা যেভাবে যে কোনো অবস্থা থেকে খেলাধুলার মাধ্যমে।
মাদারীপুর জেলা আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি, উপস্থিত সহকর্মী, বিচারকবৃন্দ, উপস্থিত জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সহ অন্যান্য আইনজীবীবৃন্দ।